আসসালামু আলাইকুম। যেহেতু শীত পড়ে যাচ্ছে তাই চিন্তা করলাম বাচ্চাদের জন্য হাতা দিয়ে একটি ফ্রক তৈরি করি। অনেকের বাসায় দেখা যায় কামিজ কাটিং করার পর সাইডের টুকরা কাপড় রয়ে যায়, তো সেই কাপড়গুলো ফেলে না দিয়ে আপনারা আপনাদের ঘরে বাচ্চা থাকলে তাদের জন্য এভাবে ড্রেস তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এই টুকরা কাপড়গুলোকে আমি প্রথমে ইস্ত্রি করে নিব। তো এই যে সাইডের কাপড়গুলোকে আমি ইস্ত্রি করে নিয়েছি। এই থ্রি পিসের কাপড়টিতে সাইডে প্যানেল ছিল, তো প্যানেলটি কাটিংয়ে পড়ে গিয়েছে। চার টুকরা কাপড় আমি নিচ দিয়ে কেটে সোজা করে নিচ্ছি। ড্রেসটির লম্বা সেলাই সহ 20 ইঞ্চি থাকবে, সেলাই করার পরে 19 ইঞ্চি হবে। তো এখানে আমি 20 ইঞ্চি লম্বা নিয়ে কেটে নিচ্ছি। তো এখানে সেলোয়ার কাটিং করার পর কাপড় রয়েছে, সেটিও আমি এই ড্রেসটি তৈরিতে ব্যবহার করব। তারপর বাকি কাপড় থেকে দুটি পার্টকে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। তো নিচের অংশটাও কেটে সোজা করে নিলাম। এরপর সাইডের অংশটিও কেটে নিচ্ছি। তো বন্ধ দিকটা সামনের দিকে রেখেছি এবং খোলা দিকটা আমার দিকে রেখেছি। এর উপরে প্যানেলের সাইডের অংশটি হাফ ইঞ্চি উপর দিকে করে রেখে বিছিয়ে নিচ্ছি। এখন পুট নিচ্ছি 4.5 ইঞ্চি, তারপর পুট থেকে আর্মহোলের জন্য 5 ইঞ্চি নিচ্ছি। এল শেপ দিয়ে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। বডি নিচ্ছি 7 ইঞ্চি, পুট থেকে 9 ইঞ্চি মার্ক করছি কোমরের জন্য। কোমর নিচ্ছি 5.5 ইঞ্চি। বডি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি এবং এক্সট্রারও 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত রাখছি। কোমর থেকে ঘেরের জন্য এভাবে মিলিয়ে নিচ্ছি। নিচের ঘেরটি রাউন্ড করে নিচ্ছি। আপনারা আপনাদের কাপড় অনুযায়ী ড্রেসগুলো তৈরি করে নিতে পারেন। এই কাপড়গুলো ফেলে না দিয়ে ঘরে বাচ্চা থাকলে আপনারা এভাবেই ডিজাইন করে ড্রেসগুলো তৈরি করে নিতে পারেন। আপনার কামিজের সাইডের কাপড় দিয়ে যদি আরও কিছু ড্রেসের ডিজাইন চান তাহলে আমি নেক্সটে আরও কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানে সালোয়ারের সাইডের কাপড়টুকু নিয়েছি। আর দেখুন, বডি পার্টের কোমরের অংশ আমি মার্ক করে নিচ্ছি। তো দুটি পার্টে আমি টিকেনের অংশ মার্ক করে নিলাম। তো টিকেন থেকে নিচের ঘের পর্যন্ত 11 ইঞ্চি হয়েছে। এখন এখানে সালোয়ারের কাপড়টি 4 টুকরা ছিল, এখানে আমি কলি কাটিং করব। তো কাপড়টিকে আরেকটু ভাঁজ দিয়ে নিলাম। তারপর এভাবে আড়াআড়ি করে লম্বা 12 ইঞ্চি নিচ্ছি এবং নিচের অংশটি 2.5 ইঞ্চি নিচ্ছি। তারপর কলিটি কাটিং করে নিচ্ছি। আর উপরে যে অংশ রয়েছে এখান থেকে আড়াআড়ি করে কাপড় কাটিং করে নিচ্ছি গলার পাইপিংয়ের জন্য।
তো এখানে দেখুন চারটি কলি হয়েছে। এখন কলিগুলো আমি কিভাবে সেলাই করব তা দেখিয়ে দিচ্ছি। তো বডি পার্টের সাইডের পার্ট থেকে আমি দুটি পার্ট নিলাম এবং মাঝের দুটি পার্ট থেকে একটি পার্ট নিলাম। তো মাঝের অংশের দুই সাইডে আমি দুটি সাইডের কাপড় রেখেছি। এরপর দেখুন একটি সাইডের উপর আমি কলির অংশটি সেলাই করে নেব। তারপর মাঝের যে অংশটি রয়েছে সেই অংশটি এর সাইড দিয়ে রেখে সেলাই করব। তো আমি ভিডিওটিতে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে আপনারা কলিগুলো লাগিয়ে নেবেন। এখন আমি হাতাটি কাটিং করে দেখিয়ে দিচ্ছি। উপরে চার পার্ট থেকে দুটি পার্ট নিয়ে কিন্তু আমি বডির মাঝে অংশটি কাটিং করেছি। এখানে আরও দুটি পার্ট ছিল, সে পার্টটি দিয়ে আমি হাতাটি কাটিং করব। তো এখানে আমি হাতা লম্বা 10 ইঞ্চি নিচ্ছি, সেলাই করার পরে 9 ইঞ্চির মতো থাকবে। আর্মহোলের জন্য 6.5 ইঞ্চি নিচ্ছি। তারপর আর্মহোল শেপটি দিয়ে নিচ্ছি আর মোহর নিচ্ছি 4.5 ইঞ্চি। আর্মহোল থেকে মোহর পর্যন্ত মিলিয়ে নিয়ে কেটে নিচ্ছি। এখানে হাতাটি কিন্তু মাঝে জোড়া থাকবে। কিছুদিন আগে এই হাতার সেলাইয়ের video আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। তো এখানে দেখুন হাতার যে সাইডে কাপড় ছিল সেটি কিন্তু কম ছিল, তাই আমি এই কাপড়টি দিয়ে সাইডের অংশটি জোড়া দিয়ে নেব। দুটি পার্টে জোড়া লাগবে, তাই আমি দুটি পার্টে জোড়া অংশটুকু কেটে নিয়েছি। আর মাঝে পাইপিংয়ের কাপড় সেলাই করব, এর জন্য দেখুন কালো কাপড়টি আমি হাফ ইঞ্চি পরিমাণ ডাবল ফোল্ড করে নিয়ে কেটে নিচ্ছি। পাইপিংটা হাতার লম্বা পর্যন্ত রেখেছি। এখানে দুটি হাতার জন্য দুটি পাইপিংয়ের কাপড় কাটিং করেছি। হাতার একটি সাইডে আমি পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নেব, তার উপরে অপর হাতাটি রেখে আমি এর উপর দিয়ে সেলাই করে নেব। এরপর মোহরটি ডাবল ফোল্ড করে সেলাই করব। তো প্রথমে আমি বডি পার্টটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। বডি পার্টের মাঝে যে অংশ ছিল সেই অংশটিতে আমি নিচের ঘের থেকে কোলের একটি সাইড সেলাই করে নিয়েছি। এখন কলিটি মেলে নিয়ে বডি পার্টের সাইডের অংশটিকে পুট থেকে সেলাই করব। যখন কলির দিকে আসবো তখন কিন্তু দেখুন কলির কাপড়টিকে এই দিক করে রেখে আমি সেলাই করব। আর যে টিকেন দিয়েছিলাম সেই দুই টিকেন মিলিয়ে নিয়ে কিন্তু সাইডটি আমি সেলাই করে নিচ্ছি। দেখুন কলিটি কিন্তু কোমরের এই টিকেন পর্যন্ত হয়েছে। এখন অপর সাইডে কলিটি সেলাই করব। আমি ফ্রন্ট পার্টে যেভাবে কলিটি সেলাই করে নিচ্ছি ব্যাক পার্টেও কিন্তু সেমভাবে কলিগুলো সেলাই করে নিব। একদম সিম্পলভাবে আমি ড্রেসটি তৈরি করছি, কিন্তু দেখলে কেউ বুঝবেই না যে এই ড্রেসটি কামিজের সাইডের কাপড় থেকে তৈরি করা হয়েছে।
তো ফ্রন্ট পার্টের মতো ব্যাক পার্টটিও আমি সেলাই করে নিয়েছি। ফ্রন্ট পার্টে গলাটি কাটিং করব, এর জন্য শোল্ডার নিচ্ছি 2 ইঞ্চির চাইতে 2 সুতা পরিমাণ কম এবং গলার ডিপ নিচ্ছি 3 ইঞ্চি। তারপর রাউন্ড শেপ করে নিচ্ছি। শোল্ডারটি হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি এবং ফ্রন্ট পার্টে তালপাটটিও কেটে নিচ্ছি। এখন ব্যাক পার্টের গলাটি কাটিং করব। তো দেখুন ফ্রন্ট পার্টের গলাটি এর উপর বসিয়ে নিয়েছি এবং ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্টটি 1.5 ইঞ্চি পরিমাণ কম করে রেখে কেটে নিলাম। তো নিচের এই এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। এখন ব্যাক পার্টের পর ফ্রন্ট পার্টটি রেখে পুট দুটি আমি সেলাই করে নেব। তো পুটটি সেলাই করার পরে এখন গলার পাইপিংয়ের কাপড়টি সেলাই করব। এখানে দেখুন পাইপিংয়ের কাপড়টি কিন্তু অনেকগুলো টুকরো রয়েছে, এর জন্য এভাবে আড়াআড়ি কাপড়গুলোকে দেখুন এভাবে এ শেপের মতো করে রেখে জোড়া দিয়ে নেব। তো সবগুলো পাইপিংয়ের কাপড় আমি সেমভাবে জোড়া দিয়ে নিচ্ছি। এখন পাইপিংয়ের কাপড়টি আমি গলার মধ্যে রেখে সেলাই করব। পাইপিংয়ের কাপড়টি 1.5 ইঞ্চি চড়া রয়েছে। গলাটিকে সোজা করে মেলে নিলাম। তো ব্যাক পার্ট থেকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে তারপর পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নেব। তো এই যে দেখুন সামনের অংশটুক হাফ ইঞ্চি এভাবে ফোল্ড করে নিয়ে সেলাই করছি। তারপর হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখে পাইপিংয়ের কাপড়টি কেটে নিলাম। তো পাইপিংয়ের কাপড়টি ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করে নিচ্ছি।
এখন আমি বডি আর্মহোলের সাথে হাতার আর্মহোলটি জয়েন দিয়ে নেব। তো দেখুন বডিটিকে এভাবে মেলে নেব, তারপর এর উপরে হাতাটিকে উল্টোভাবে বিছিয়ে নিয়ে আর্মহোলটি জয়েন দিয়ে নেব। দুই সাইডে হাতাটি আমি এভাবে জয়েন দিয়ে নেব। তো এই যে দেখুন হাতাটি আমি জয়েন দিয়ে নিয়েছি। এখন সাইডটি সেলাই করে নিয়ে নিচের ঘেরটি আমি পিকো করে নেব। বডি মেজারমেন্ট অনুযায়ী হাতার মুহুরি থেকে সাইডটি আমি নিচের ঘের পর্যন্ত সেলাই করে নেব। তো দুটি সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন আমার এই মেশিন দিয়ে জিগজ্যাগ সেলাইটি আমি সিলেক্ট করে নিলাম। তারপর নিচের ঘেরটিকে চিকন পরিমাণ ফোল্ড করে পিকো করে নিচ্ছি। তো দেখুন ড্রেসটি আমি তৈরি করে নিয়েছি। এখন এখানে দুটি বো আমি তৈরি করে নিয়েছি। দুই কলির দিকে আমি কোমরের দিকে এই বো দুটি গ্লু দিয়ে লাগিয়ে নিব। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।